ভারত যে বাংলাদেশকে নিয়ে এখনও সংখ্যালঘু কার্ড খেলছেন তার একটা জ্বলন্ত প্রমাণ হলো নতুন করে তুলসি গাবার্ডকে ভারতে এনে তার মাধ্যমে একটা স্টেটমেন্ট দেওয়া। আপনারা সবাই জানেন যে তুলসি গাবার্ডকে, উনি হলো আমেরিকার বর্তমানে ট্রাম্প প্রশাসনের আপনার গোয়েন্দা সংস্থার প্রধান। আমেরিকার প্রায় 17-18টা গোয়েন্দা সংস্থা আছে, তার প্রত্যেকটারই প্রধান হলো এই তুলসি গাবার্ড। এই তুলসি গাবার্ড ভারতীয় বংশোদ্ভূত নয়, উনার মা হিন্দু ধর্মে দীক্ষা নিয়েছেন এবং তুলসি গাবার্ড ইসকনের একজন সদস্য, এটা আমরা সবাই জানি। যার জন্য তার ভারত প্রীতি সেটা অনেক আগে থেকেই আছে এবং উনি ভারতের পক্ষে বিশেষ করে কট্টরপন্থী হিন্দুত্ববাদী মোদির খুব ঘনিষ্ঠ এই তুলসি গাবার্ড। এই তুলসি গাবার্ড যখন আমাদের দেশে আপনার জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফরে আসছেন, ঠিক তখনই ভারতে তুলসি গাবার্ড সফরে আসছেন এবং ভারতের আদানি গ্রুপের যে টেলিভিশন এনডিটিভি, সেই এনডিটিভিতে একটা সাক্ষাৎকার নিয়েছেন। ওই সাক্ষাৎকারে সাংবাদিক বাংলাদেশের বিষয়ে, বাংলাদেশের সংখ্যালঘু কিংবা এই ভিন্ন ধর্মাবলম্বী তাদের উপরে নির্যাতন হচ্ছে এই বিষয়ে তুলসি গাবার্ডের একটা মতামত চেয়েছেন। আর তুলসি গাবার্ড বললেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে নাকি খ্রিস্টান, হিন্দু, ক্যাথলিক, বৌদ্ধ এদের উপরে নির্যাতন হয়ে আসছে এবং তাতে তারা উদ্বিগ্ন। ইভেন বর্তমানে নাকি আপনার এই খেলাফত ইসলাম অর্থাৎ কট্টরপন্থী মুসলমানের এই আবির্ভাব ঘটেছে, সেটা নিয়ে তারা খুব উদ্বিগ্ন ট্রাম্প প্রশাসন, এবং ট্রাম্প প্রশাসন এই বিষয়ে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের সাথে কথা বলা শুরু করছেন। উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন, এই স্টেটমেন্টটা কতটুকু আপনার সত্য, এর পেছনে নাকি অন্য কোনো কারণ আছে, সেটা আসলে আমাদের সরকারকে এটা খুঁজে দেখা উচিত আমি মনে করি। তুলসি গাবার্ডের এই স্টেটমেন্টের পরপরই আমরা দেখলাম বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট থেকে একটা প্রতিবেদন দেওয়া হয়েছে একটা, যে তুলসি গাবার্ডের এই স্টেটমেন্টটা ভিত্তিহীন, মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। আমি জানি না বাংলাদেশের গভর্নমেন্টের লোকজন কেন এই কথা বলেছেন বা এটা বলে কতটা ফলপ্রসূ হবে সেটা ওনারা ভালো বলতে পারবেন, কিন্তু আমি যেটা মনে করি যে সুপার পাওয়ারে কেউ যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকে, সরাসরি তাদের সাথে কোনো বিবাদে না গিয়ে হয়তো ওনার ডিপ্লোম্যাটিক কোনো উত্তর দিতে পারতেন, যে হয়তো এভাবে বলতে পারতেন যে ঠিক আছে, বাংলাদেশে যেভাবে বলা হয়েছে সেভাবে কোনো সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে না, এটা সবাই দেখছেন। অলরেডি বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব আছেন, উনিও সেটা নিজেই উপলব্ধি করতে পারবেন। আর যদি তুলসি গাবার্ডের কাছে কোনো গোয়েন্দা সংস্থার মাধ্যমে কিংবা কারো মাধ্যমে ইনফ্লুয়েন্স হয়ে যদি ওনার কাছে কোনো গোয়েন্দা তথ্য থেকে থাকে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, তাহলে আমরা দাবি রাখবো যে তুলসি গাবার্ড কিংবা আমেরিকার প্রশাসন যাতে বাংলাদেশ গভর্নমেন্টকে সেটাকে জানায়। এইভাবে ডিপ্লোম্যাটিক হয়তো একটা অ্যান্সার বাংলাদেশ গভর্নমেন্ট দিলে তাহলে আমরা তুলসি গাবার্ড কিংবা হয়তো ট্রাম্প প্রশাসনের সাথে একটা বিবাদে গিয়ে জড়াতাম না। কিন্তু এখন আমরা কিন্তু একটা বিবাদে গিয়ে জড়াচ্ছি বলে আমার মনে হয়। আর ইমিডিয়েটলি আমার কাছে মনে হচ্ছে যে আমাদের সরকারকে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা উচিত যে আসলে ওনাদের কাছে কি তথ্য আছে, কি তথ্যের ভিত্তিতে তুলসি গাবার্ড এই উত্তরটা দিয়েছেন, তাই না? তুলসি গাবার্ড তো ইচ্ছে করলে উনিও ডিপ্লোম্যাটিক একটা অ্যান্সার দিতে পারতেন যে হ্যাঁ, সেটা যাচাই করা হবে বা দেখা হবে, যদি সত্যি হয় এ ধরনের নির্যাতন সেটা আমরা সবাই কন্ডেম করি এবং এ ধরনের সংখ্যালঘুদের উপর নির্যাতন কোনো দেশ বা কোনো গণতান্ত্রিক দেশ, উন্নত বিশ্ব সেগুলি মেনে নেবে না, সেটা যতটা পারা যায় সেটা লাঘব করতে হবে এবং এগুলিকে যেভাবে আর বাড়তে দেওয়া যাবে না। বর্তমানে বাংলাদেশের সরকার সাথে দরকার হয় আমরা এভাবে কথা বলবো, আমেরিকার গভর্নমেন্ট কথা বলবে, এভাবে হয়তো বলা যেতে পারে। কিন্তু তুলসি গাবার্ড কিসের ভিত্তিতে বললেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়ে আসছে? তো এই তথ্যটা উনি কোথায় পেয়েছেন, এই তথ্যটা বাংলাদেশ গভর্নমেন্টের জানা উচিত, নাকি প্ররোচিত হয়ে উনি কথা বলছেন? আমাদের কাছে হয়তো সেরকম কিছুই মনে হয়, কারণ উনি যখন বললেন এই কথাগুলি তখনই কিন্তু ভারতে যে সংখ্যালঘু মুসলমান তাদের উপর নির্যাতন হচ্ছে অলরেডি। আজকেও আপনার আওরঙ্গজেবের সমাধি নিয়ে হিন্দু এবং মুসলমানের মধ্যে কি মারামারি, কি বিশৃঙ্খল, সেটা বিশ্ববাসী দেখতে পাচ্ছেন। তো ভারতে তো মানে লজ্জাহীনভাবে তারা অন্য দেশের বিষয় নিয়ে মাথা ঘামায়, নিজের দেশের যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, কথায় কথায় মুসলমানদেরকে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, পিটানো হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, তাদের দোকান বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে, ভারতে সেই বিষয়ে আসলে কোনো মাথা ব্যথা নাই এবং সেই বিষয়গুলি তারা ধামাচাপা দিচ্ছে। আর বাংলাদেশে কি হচ্ছে, ছোটোখাটো বিচ্ছিন্ন ঘটনা, এগুলি কি এমনভাবে তারা হাইলাইট করছে বিশ্বের কাছে, মনে হয় যেন কত কিছু ঘটে গেছে। আসলে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, কিন্তু এমন যে অনেক বেশি এ ধরনের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এমন তো প্রমাণ নাই, এমন কিছু তো বিশ্ব মিডিয়ায় দেখাতে পারছে না। শুধু ভারতের মিডিয়ায়, ভারতের কয়েকটা মিডিয়া আছে ছোটোখাটো, এগুলি এই কয়েকটা মিডিয়া ছাড়া আমরা দেখি না বিশ্বের কোনো মিডিয়ায় এইভাবে দেখানো হচ্ছে যে বাংলাদেশে এত নির্যাতন হচ্ছে। নির্যাতন তো হয়, সব দেশেই হতে পারে, এটা ছোটোখাটো বিচ্ছিন্নভাবে কিছু হতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু ভারত এটাকে এমনভাবে দেখাচ্ছে বিশ্বের দরবারে যেটা বাংলাদেশের ইমেজকে তারা নষ্ট করতেছে। তাহলে ভারত বাংলাদেশে কি এমন বন্ধু? সবাই যে ভারত প্রীতি করে বলছেন যে ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের প্রতিবেশী কান্ট্রি, তাদের সাথে মিশে চলতে হবে, তাদের সাথে লেনদেন করতে হবে, তারা তো সেটা করছে না। তারা যদি আমাদের ভালো প্রতিবেশী হতো তাহলে তো বিশ্বের দরবারে এইভাবে ছোট করতো না একটা দেশকে। একটা দেশের ছোট একটা বিচ্ছিন্ন ঘটনাকে যদি তারা এত বড় করে দেখায়, এবং প্রত্যেক সময়, কিছুদিন আগে দেখেন ট্রাম্পের কাছে গেছে ওরা ইউএসএতে, সেখানে গিয়ে বাংলাদেশ প্রসঙ্গ, মানে তাদের শিখিয়ে পড়িয়ে নেওয়া হয়েছে তাদের সাংবাদিককে, তারা ওখানে সোজাসুজি ট্রাম্পকে প্রশ্ন করে যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট যে হয়েছে এর পেছনে আমেরিকার হাত আছে, হাসিনার পতনের পেছনে আমেরিকার হাত আছে কিনা, ডিপি স্টেট জড়িত কিনা, এই ধরনের প্রশ্ন। এই ধরনের প্রশ্ন আপনি আরেক দেশের বিষয়ে আপনার প্রশ্ন করার দরকার কি? আপনি আপনার ইন্ডিয়ার জন্য গেছেন, ইন্ডিয়া নিয়ে মাথা ঘামান না। আপনার উপরে ট্যাক্স আরোপ করছে, আপনাদের উপরে যে তারা আপনাদের লোকদেরকে, অবৈধ লোকদেরকে এভাবে হাত বেঁধে চোখ বেঁধে দিয়ে পাঠিয়ে দিচ্ছে, আপনারা সেই বিষয়ে কথা বলেন, বাংলাদেশের বিষয়ে মাথা ঘামাচ্ছেন শুধু শুধু। তারপরে তুলসি গাবার্ডকে এখন ডেকে নিয়ে এসে তুলসি গাবার্ড দিয়ে এই স্টেটমেন্ট দেওয়া হয়েছে। তো যাই হোক, ভারত এগুলি করবে, করে আসছে এবং ওরা আরও করবে। কিন্তু বাংলাদেশের বন্ধু না, ওরা আজন্মই বাংলাদেশের শত্রু এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ওরা স্বীকার করে না। ওরা সবসময় মনে করে বাংলাদেশ ওদের একটা অংশ, ওদের একটা কলোনি, আর সেভাবেই তারা চিন্তা করে এবং সেভাবেই বাংলাদেশকে তারা দেখে। তো অতএব আমাদের বাংলাদেশের জনগণ কিংবা সরকারকে খুব সাবধানে পা ফেলতে হবে এবং বিশ্ব দরবারে এই জিনিসগুলি দেখাতে হবে, বোঝাতে হবে এবং বলতে হবে যে আমাদের দেশে এইভাবে নির্যাতন হচ্ছে না। আর যদি কারো কাছে কোনো গোয়েন্দা সংস্থার মাধ্যমে কোনো খবর থেকে থাকে তাহলে ওনারা যেন এই বিষয়গুলি বাংলাদেশ সরকারের সাথে আলোকপাত করে। আলোচনার মাধ্যমেই তো সমাধান, মিডিয়ায় বললে তো সমাধান হবে না। মিডিয়ায় বলা মানে কি? মানে আপনি আমার বিরুদ্ধে ঢোল বাজাচ্ছেন, তাহলে তো আপনি আমার প্রকৃত বন্ধু না। তুলসি গাবার্ড যে বাংলাদেশের বিরুদ্ধে কিছু ঝামেলা সৃষ্টি করবে সেটা তো বোঝাই যাচ্ছে, কারণ উনি তো এভাবে বলতে পারতেন না। একটা ইন্টারন্যাশনাল ফেস ডক্টর ইউনূস যেহেতু এখানে আছেন সরকারের প্রধান হিসেবে, ওনারা তো চিনেন, ওনারা ডক্টর ইউনূসের সাথে আলোচনা করতে পারতেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আলোচনা করতে পারতেন, যদি ওনাদের কাছে কোনো গোয়েন্দা সংস্থা এই ধরনের কোনো রিপোর্ট দিয়েই থাকে। উনি তো এইভাবে ভারতের মিডিয়ায় গিয়ে দীর্ঘদিন ধরে বাংলাদেশের নির্যাতন হচ্ছে এই কথাগুলি তুলসী গাবার্ডের মতো এত বড় একজন মানুষ ফিগার এটা বলতেই পারে না, এটা অনুচিত একটা দেশের জন্যে। কারো প্ররোচনায় তারা ওই দেশের বিরুদ্ধে কিছু করতে যাচ্ছে এরকম কিছু যদি মনে হয় সেক্ষেত্রে হয়তো বলতে পারে। আর যখন বলেছে, অতএব বাংলাদেশ সরকারকে সাবধানে এই জিনিসগুলো হ্যান্ডেল করতে হবে। আমি মনে করি সরাসরি তুলসি গাবার্ড কিংবা ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আপনার এইভাবে মিথ্যাচার বলে ঝামেলা না জড়িয়ে তাদেরকে বলা যে তোমরা কোন গোয়েন্দার রিপোর্টে এই কথাটা বলেছ সেটা আমাদেরকে দেখাও, আমরা সেই অনুযায়ী কাজ করব এবং যাতে কোনো নির্যাতন না হয় সেটা আমি দেখব।